ওয়াও, ফ্রুটি, খাই খাই খাই। ওরে বাবা রে, কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, ফ্রুটি, খাই খাই খাই। ওরে বাবা রে, কি টক, আর খাবো না খাবো না।
মা, মাছ পেয়েছি, মাছ পেয়েছি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, মাছ পেয়েছি, মাছ, খুব লাফাচ্ছে।
এই সাইনাজ, কি হয়েছে কি হয়েছে, ডাকছিস কেন? কি মাছ পেয়েছি?
হ্যাঁ
এই সোনা ডাঙায় মাছ পাওয়া যায় নাকি?
হ্যাঁ, পেয়েছি তো মাছ, প্রচুর লড়ছে, তাড়াতাড়ি এসো।
এই কোথায়? তুল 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 দেখি কি মাছ পেয়েছিস শুকনো ডাঙায়, দেখি দেখি তুলে নিয়ে আয়। হ্যাঁ তো, কি মাছ?
ট্যাংরা মাছ।
হ্যাঁ তো, সত্যি তো ট্যাংরা মাছ। ইয়ে চল চল ভাজা করে খাবো, চল বাড়ি চল।
চলো চলো।
সাইনাজ কি করছিস?
কি হয়েছে? এই তো ডান্স করছি।
এই দেখ, তোর জন্য কুল এনেছি, শীতকালে কুল নতুন উঠেছে।
হ্যাঁ, আপেল এনে বলছো কুল? না, আমি খাবো না, আপেল আমি খাবো না।
এই সাইনাজ এদিকে আয়, এটা আপেল নয়, এটা কুল।
কি? না, এটা আপেল।
এটা আপেল?
হ্যাঁ।
আরে এখন এইরকম উঠেছে নতুন, তুই খেয়ে দেখ, খেয়ে দেখ কুল, তুই খেয়ে দেখ। কি রে, তাহলে শুধু শুধু বলছিস আপেল, কিছু জানে না শোনে না, তাহলে তোকে দেবো না, আমি নিয়ে নেই।
হ্যাঁ তো মা, কুল তো। না, আমি নেব, খাবো।
দেখেছো বন্ধুরা, আপেল বলে কুল যা হয়েছে খেয়ে নিচ্ছে। এই সাইনাজ কি খাচ্ছিস?
পাকা কুল,
কি খাচ্ছিস?
পাকা কুল।
পাকা কুল। এই সাইনাজ আমাকে দিবি দুটো?
কি? না না
দিবি না? দে দুটো।
না, আমি দেবো না।
দেবি না, ঠিক আছে। আরে নে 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 নে, ধর বাবা বাবা, দে দুটো।
না, যাও ওখান থেকে, একটাও দেবো না তোমাকে।
দেখেছো বন্ধুরা, এতগুলো কুল হচ্ছে, আমাকে একটাও দিচ্ছে না।
ওয়াও, কুরকুরে, খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, কুরকুরে, খাই খাই খাই। ওরে বাবারে কি ঝাল, আর খাবো না খাবো না। না আমাকে একটু দে। আর একটু দে। আর একটু দে।
তোমার বাবা কি এখানে দোকান খুলে রেখেছে নাকি কুরকুরে? হ্যাঁ হ্যাঁ নাই, হ্যাঁ।
হ্যাঁ।
মামা,
এই সাইনাজ কি হয়েছে?
তোমার জন্য চপ করে এনেছি নিজের হাতে।
কি চপ করে এনেছিস? কই দে দে, আমি খাবো।
ও মা, ও মা, আমাকে একটা দাও।
কি হয়েছে? ঠিক আছে তুই নিয়ে নে।
ও মা, মা, আর একটা দাও।
আর একটা নিবি? ঠিক আছে নিয়ে নে।
ও মা, মা, আর দুটো দাও।
ঠিক আছে নিয়ে নে, অনেক তো আছে, নিয়ে নে।
ও মা, মা, আর দুটো দাও।
ঠিক আছে নিয়ে নে।
ও মা, আর দুটো দাও।
ঠিক আছে নিয়ে নে।
ও মা, আর দুটো দাও।
আরও দুটো নিবি?
হুম
এই সাইনাজ, আর তো দুটোই পড়ে আছে, তাহলে আমার জন্য তৈরি করে আনার কি দরকার ছিল? এনে তুই সব খেয়ে নে, যা এখান থেকে।
হুম, যাও।
তৈরি করে এনে আর দুটো দাও, আর দুটো দাও।